আর উপায় নাই ভাবি, আমার খুব খারাপ লাগতেছে। আমি আমার পরিস্থিতি খুবই খারাপ। আপনি খালি কোন আজকে দিমু না কালকে দিমু পরশু দিমু, এবার তো আপনি খালি সময় নষ্ট করেন কে?
কিন্তু ভাই আপনি এই অসময়ে আয়া যদি এরকম কন যে দেন তাহলে কি সম্ভব? অসময়ে কি কিছু দেওয়া সম্ভব কন আপনি?
দেখেন আপনি ওই যখন আসি তখনই আপনার ওই অ- অসময় থাকে, হ্যান থাকে ত্যান থাকে, এইসব কথা বাদ দেন, বুঝছেন?
না ভাই, সব কিছুর তো একটা সময় আছে, এটা বুঝতে হইব আপনার। সময় মতো কিছু না চাইলে কি পাওয়া যায় কন? সময় হলে তো আমি আপনারে ডাকবো, আমি আপনারে দিব।
যখন দেখা যাচ্ছে যখন আপনার সময় হয় আমার সময় হয় না, আর যখন আপনার আমার সময় হয় তখন আপনার হয় না। এত কেস চাকাইনি কওয়া যাবে না, বুঝছেন? এখন এখন আপনি দেন, যান ঘরে যান, তাড়াতাড়ি ঘরে যান, কি করবেন তাড়াতাড়ি করেন। আপনার এ- এত এই যে এই বাজে কথা আর আমার শুনতে ভালো লাগে না। আজকে দিবেন না কালকে আপনার সমস্যা, অমুক দিন সমস্যা, তাহলে আপনি ভালো থাকেন কবে? কবে দিবেন আপনি?
না ভাই, আসলে আমি কয়টা দিন ধরে একটু সমস্যায় আছি বুঝছেন। মানে আজকে আমার পক্ষে ভাই কোনোভাবে দেওয়া সম্ভব না। আজকে আপনি যান গা, ঠিক আছে? আমি মনে করেন যে মানে আমার পরিস্থিতি ভালো হইলে আমি আপনারে ডাকবো, আমি খবর দিব আপনারে। কিন্তু আপনি আজকে যান গা ভাই।
আপনি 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 জীবনে খবরদার মানুষ না।
না ভাই, আমি
আপনি আপনি এর আগে বলছেন যে আমার পরিস্থিতি ভালো হলে আপনি খবর দেবো, তখন আসেন। আপনি একদিনও আপনাকে আমি পাইনি। আপনার হইলে ওই ধাক্কাবাজি বাদ দেন, আজকে আপনি রুমে যান, কি করবেন তাড়াতাড়ি করেন। আমার আমার আর এই এইসব আজকে আমি ভাবি, আজকে আমি না নিয়ে যাইতেছি না, বুঝছেন? আমার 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 ভালো থাকতেছে না কয়েকদিন ধরে। আপনি যে ওই আবল তাবল কথা বলতে হবো না। আমার তো সমস্যাটা আপনার বুঝতে হবে, তাই না? ভাবি আপনার উপকার করিনি আমি?
করছেন, কিন্তু আমি তো আর কই নাই ভাই যে আমি আপনারে দিমু না, আমি আপনারে দিমু তো কইছি। কিন্তু আমার তো ওই সময়টা দিতে হইব। মানে আমার মানে আমার তো এখন মনে করেন যে অবস্থা ভালো না যে আমি আপনারে এখন দিতে পারবো। মানে যখন তখন আইসা বললে তো দেওয়া যায় না, আপনি জানেন যে আমার অবস্থা কি রকম। তাও যদি আপনি বারবার মনে করেন যে আইসা এরকম সময় অসময় আইসা যদি চায়া বইসা থাকেন তাহলে তো আর দেওয়া সম্ভব না, বুঝেন নাই?
না না।
আমার তো মনে করেন চতুর্দিক ম্যানেজ করে তারপরে আপনারে দিতে হইব।
হুম।
মানে হুট করেই তো আর মনে করেন যে আপনার দিতে পারি না, সেটা আপনি বুঝতে হইব। কারণ আমারও তো মনে করেন স্বামী আছে, তাই না?
হুম।
তাহলে আমার তো তারে ম্যানেজ করে নিয়ে তারপরে আপনারে দিতে হইব, সেটা তো আপনি বুঝতে হইব একটু।
এখন বাইশ বছর পর আপনি ম্যানেজ করবেন, এত ম্যানেজ আপনি কবে করবেন? এই ধৈর্য তো আর আমার শুভ না।
দেখা গেছে যে মানে বিষয়টা আপনার ভাইও জানে না। যদি আপনার ভাই জানতো তাহলে এক কথা ছিল। কারণ মানে আমার ভাই, আপনার ভাই জানে না, তারপর আমার শ্বশুর শাশুড়ি কেউ জানে না। দেখা গেছে এক কথা আমি আপনার মানে লুকাই দিই এই জিনিসটা।
হুম।
তাইলে মনে করেন যে এখন মানে ওই পরিস্থিতি আমার কাছে নাই, ঠিক আছে, যে আমি আপনার এখন দিমু। কারণ আপনি একটু বোঝার চেষ্টা করেন।
শোনেন, আপনি আপনি যখন আপনাকে আমি উপকার করছি, আপনি তখন কিন্তু অত কথা বলেন নাই, তখন কিন্তু সুন্দরভাবে আপনি নিছেন। এখন আপনি আপনি আপনার কথা আপনি কথা রাখতেছেন না কেন? আপনার কথা ছিল লাগে আপনি আ- আজ থেকে এক মাস আগে থেকে আপনি দিতেছেন। ভাই, একটা মানুষের সমস্যা একদিন দুই দিন থাকতে পারে, তাই বলে তার আপনার ওই সারা জীবন তার সমস্যা থাকে না নাকি?
আসলে ভাই আমি মানে ইদানিং মানে পনেরোটা দিন ধরে একটু সমস্যায় আছি, বুঝছেন? আমার মানে অবস্থা তেমন একটা ভালো না, সেই জন্যে মানে দিতে পারতাছি না আমি আপনারে। আপনি এখন যান গা ভাই, এখন আপনি জোর করলেও আমি দিতে পারবো না। আপনার আমি খবর দিব নে, এই এই সপ্তাহের ভিতরেই দিব, যান।
না, আপনি এই সপ্তাহ সপ্তাহ চলবে না, আজকে কি করবেন সেটা কথা করবেন, নাইলে আপনার হবে না আজকে। কারণ আপনার এত কেস চাকাই না, আমি শুনবার আসি নাই। আজকে আপনি কোথায় কি করবেন না করবেন সেটা আপনি জানেন। আজকে আপনার দেওয়া লাগবে। আপনি এত কেচ্ছা কাহিনী করেন কে? আপনার তো খাওয়াটা ঠিকই চলে, সবই চলে, আপনার শরীর করে খারাপ? আপনার তো সুস্থ, একদমই টকটকা দেখতেছি।
আরে ভাই, মানুষের ভিতর থেকে কি আর দেখা যায়, উপর থেকে দেখে সব যদি বোঝা যেত তাহলে তো হইতোই। দেখা গেছে যে আমি আপনার একটা কথা কই, আজকে মনে করেন যে প্রায় পনেরো দিন হয়ে যায় আপনার ভাইয়ের হাতে কোনো কাজ কাম নাই।
হুম।
আর আপনি এটা খুব ভালোভাবে জানেন যে আপনার কাছ থেকে যে আমি নিছি টাকাটা, নিয়ে আমি আমার মায়ের চিকিৎসার জন্য দিছিলাম, ঠিক আছে?
হুম। হুম।
তো আপনার ভাইও কিন্তু এই টাকার কথা জানে না যে আমি আপনার কাছ থেকে সুদে টাকা নিছি।
হুম।
তো এখন যদি আপনার মনে করেন সুদের টাকাটা আমি দিতে যাই, আমার কিন্তু চুরি করে দিতে হয়। তো দেখা যায় যে আপনার কাছ থেকে আমি টাকা নিছি পাঁচ হাজার, তো আপনার পাঁচ হাজার টাকা দিতে দিতে কিন্তু মনে করেন পনেরো হাজার দিয়ে দিতে, আপনার আসল আমি এখনো দিতে পারিনি সুদ দিতে দিতে।
হুম।
তাহলে এই জন্য মানে এখন আমার দিন দিন মনে করেন যে একটু টাফ হয়ে যেতেছে। পনেরো দিন ধরে আপনার ভাইয়ের অফিসে কোনো কাজ কাম নাই, জানেন সাবকন্ট্রাক্টে কাজ করে, পনেরো দিন ধরে কোনো কাজ নাই অফিসে। এই জন্য মানে টাকা আনেও না, যখন কাজ থাকে বেশি তখন তো আপনার টাকা আমি মনে করেন যে দিয়ে আসি, এক মাসে না একটু ঘুরাইতেছি আপনার। তো আপনি এখন যান গা, আহ, দেখা গেছে যে দুই একদিনের মধ্যে আপনার অফ- ভাইয়ের অফিসে কাজ আসবো, তখন আমি আপনার টাকাটা এর কাছ থেকে যেমনি পারি নিয়ে আর দিয়ে আসবো আপনার আমি।
আচ্ছা তাই শোনেন, আমি কিন্তু গরু কিনবো বুঝছেন, আপনার এই কেচ্ছা কাহিনী কিন্তু আমি শুনবো না। সামনে কিন্তু যে ওই রবিবার আট আছে, এ- এর আগেই টাকাটা যে ম্যানেজ করে যা দিয়ে আসেন।
না ভাই, এবার সুদে আসলে সব টাকাটাই আপনার আমি দিয়ে দেবো, আর ঘুরাম না ভাই।
আচ্ছা ঠিক আছে, থাকেন, আমি গেলাম আজকে।
আচ্ছা ঠিক আছে ভাই, যান।